একটা মা কিভাবে সম্ভব এরকম দুইটা সুন্দর সুন্দর বাচ্চা ছেড়ে আরেকজনের হাত ধরে চলে যাবে?
দুই হাজার ষোলো সালে আমি বিয়ে করি খুব অভাবের ভিতরে। বিয়ে করার প্রথম বছরেই আমার একটা ছেলে, তারপর সংসারে একটু টানাপোড়েন দেখা দেয়, এইরকম ভাবে দুই এক বছর কাটে, সংসারে একটু অভাব দেখা দেয়। তার কারণে আমি আমার ওয়াইফ ওয়াইফের অনুরোধেই যে দেশে থেকে তুমি কি করবা, সবাই তো ইউরোপে যাচ্ছে, তুমি ইউরোপে যাও। ওর অনুরোধেই আমি ইউরোপে আসলাম। আমাকে প্রচন্ড ভালোবাসতো জানেন, আমার এক মিনিট ফোন না দিলে ও থাকতে পারে না। তার মাসে প্রায় চার পাঁচ লাখ টাকা আমি প্রত্যেক মাসে মান্থলি ইনকাম করি, খরচাটাও বেড়ে গেল। তারপর আমি দুই বছরের মধ্যে ও আমার চাইছে যে আমাকে একটা বাড়ি করে দাও, আমি ওই আলিশান বাড়ি করে দিয়েছি। এক কোটি সাত লাখ টাকা খরচা করে আমার ওয়াইফকে আমি একটা বাড়ি করে দিয়েছি। না কেউ একজন আমার ওয়াইফকে হয়তো বা ফেসবুক খুলে দিয়েছে, ও ফেসবুক ফেসবুক কিছু চালাতে পারতো না, তারপর ওকে ফেসবুক খুলে দিছে। যে ফেসবুক থেকে অনেক সময় শুনি আমার বাবা মা আমাকে বলতো ও হয়তো কারোর সাথে কথা বলে, কারোর সাথে কোথাও ঘুরতে যায়, এরকম টুকটাক চলতেই থাকে, এরকম চলতেই থাকে। তারপরে রেশারেশি, তারপর আমি প্রতি মাসে পঁচিশ হাজার টাকা খরচা দিতাম। তারপরে এনাই বেনায় আরো পঞ্চাশ আরো পঁচিশ ত্রিশ হাজার টাকা নিত। তো কিছুদিন আগে প্রচন্ড আমার সাথে ঝগড়া করে, আমার দীর্ঘ আজকে ছয় মাস যাবত আমার সাথে ও রাত্রে কথা বলে না, ফোনে কথা বলে না, জানি না কি করে। দিনের বেলা যখন সময় পায় হয়তো একটু কথা বলে, স্যার করে, একটা রাতে আমার ফোন কেটে দেয়, ফোন কেটে দিয়ে আমার ব্লক করে দেয়, ম্যাক্সিমাম সময় ব্লক করে দিত। তারপরে আমি একটু টের পাইতে থাকি যে হয়তো বা ও কারোর সাথে আসক্ত হয়েছে, কিন্তু কখনো স্বীকার করে নাই যে আমি আমার মোবাইলে অন্য কোনো সিম চালাই বা আমি মোবাইলে ফেসবুক চালাই, কখনো বলে নাই। কিছুদিন আগে এই মাসের সতেরো তারিখে বাড়ি থেকে আমাকে এস এম এস দিল, এস এম এস দিয়ে বলছে যে আমি চলে গেছি, আমার আমি আর কোনোদিন ফিরে আসবো না, তোমার আমার বাচ্চা দুইটাকে মানুষ করো, আমি আর দ্বিতীয়বার কখনো ফেরত আসবো না, আমার খুঁজেও পাবে না, খুঁজলো আমি আর ফেরত আসবো না, এই কথা বলে উনি চলে গেছে। তো এই কদিনের ভিতরে আমার ওয়াইফের কোনো খোঁজ খবর এখন তার কোনো পাই নাই। আমার ছেলের বয়স হচ্ছে নয় বছর আর আমার মেয়েটার বয়স হচ্ছে আজকে ছয় বছরে চলে।
আমার ওয়াইফকে আমি প্রচন্ড ভালোবাসতাম, প্রচন্ড ভালোবাসি। আমি একটা মিসিং ডায়েরি দিছি, আমি ডিউটি করি নাই, মিসিং ডায়েরি দিছি।
তারপরে তারা কোনো হদিস পায় নাই, তারা বলছে যে আমরাও খুঁজে পাচ্ছি না, এখন কি করা যায়। আমি অনেক চেষ্টা করার পরও
আমার ওয়াইফকে খুঁজে পাচ্ছি না, আমার ওয়াইফকে ফিরে চাই। আমার ওয়াইফ একদম সুইটি একটা।
কিন্তু আমি আমি মনে ইয়া করছি যে আসলে যাক সমস্যা নাই, আমি তো দীর্ঘ অনেকদিন বাইরে, এই নিয়ে যদি বউয়ের সাথে আমি ঝগড়া জঞ্জাল করি তাহলে হয়তো বা ইয়া ভালো হবে না, ঝামেলা আরো বাড়বে। এই জন্য আমি এই ব্যাপার নিয়ে কোনো ইয়া করি নাই। কিন্তু চাইছি সবসময় যে আমার ওয়াইফ আমার কাছে থাকুক,
আমার আমার কাছে থাকুক, ও যত টাকা চায় আমি দেবো। ও যদি ফেরত আসে আমি আমার মাত্র এক লাখ টাকা করে খরচা দেবো। ও যদি ঢাকা শহরে থাকতে চায় আমি ঢাকা শহরে ফ্ল্যাট বানিয়ে করে দিব। তোমার বাচ্চা দুটোর মুখে দিকটা দেয়া, তোমার ওয়াইফ যদি আমার কাছে ফেরত আসে, তোমার ওয়াইফ যদি আমার বাচ্চা দুটোর মুখে দিকটা দেয়া। জানেন যেদিন যেদিন চলে যাবে আমার মা আমারে বললো, ওদিনকে আমার মেয়ে নাকি প্রচন্ড চিল্লাই গেছিল, কান্না করতেছিল প্রচন্ড। ও হয়তো বুঝতে পারছে যে আমার আম্মু হয়তো চলে যাবে আর আসবে না।
আমি আদৌ জানি না যারা অন্যজন হাতে গেছে কিনা, কিন্তু আমরা অনুভব করতে পারতেছি যে সে আরেকজনের সাথে চলে গেছে। হ্যাঁ, শ্বশুর বাড়িতে যোগাযোগ করেছি, তারাও তাকে খুঁজতেছে, তারাও তাকে পায় না। তাকে অনেক ইয়া করা হইতেছে যে আসলে কোথায় গেল কি গেল জানি নিতে পারো।
অবস্থায় যদি আমার ওয়াইফ আমার কাছে ফেরত আসে, আমি আপনাদের কাছে ওয়াদা করছি আমি মাথায় করে রাখবো, কোনোদিন আর খোটা দিব না, কোনোদিন আর কষ্ট দিব না। তারপর আমি চাই আমার কাছে ফিরে আসুক, বাচ্চা দুটোর মুখে দেখতে থাকে। আমি চাই না যে বাচ্চা দুইটা বাচ্চা দুইটা এতিম হয়ে যাক। আমি চাই যে বাবা আমার কাছে থাকুক। আপনারা সবাই জানেন মা ছাড়া বাপ ছাড়া একটা বাচ্চা অসহায়ের মতো বড় হয়, অসহায়ের মতো বড় হয়। আমি চাই না যে ওরা অসহায়ের মতো বড় হোক। আমি যদি একবার বুঝতে পারতাম যে আমার ওয়াইফ আমাকে ফেলে চলে যাবে, তাহলে আমি জীবনে কোনোদিন তার সাথে চিল্লাপাল্লা করতাম না। আমি রিকোয়েস্ট করবো ভাই, যদি কোনো ভাই আর নিয়ে থাকেন আর ফেরত দেন, আমার আমার ওয়াইফটাকে আমাকে ফেরত দেন। আমার কাছে আমার মা যেন ফিরে পায় আমার বাচ্চা দুইটা। আমার স্ত্রী যেন বুঝলো না, তাকে কতটা ভালোবাসতাম। ও যদি প্রশ্ন জানে আমি ওর জীবনের চাইতে বেশি মূল্যায়ন করি। ও আমার সবসময় বলতো যে আমার যে আমার সোনা দাও, আমার গহেনা দাও, আমার ইয়া দাও, কিন্তু আমি
অনেক সময় দেই নাই। তার কারণে আমি হয়তো বুঝছি কি যে একটা সময় যে জিনিস গয়না বানাই ফেলে সেটা দিয়ে কি করবে, এই কারণে আমি ওর জন্য আলাদা একটা ডিপোজিট করি।
সেটাও জানে না। আমি অন্তত প্রায় বিশ লাখ টাকা ডিপোজিট করেছি এই পর্যন্ত।
যাওয়ার কিছুদিন আগে আমার বললো কি ঘরে কোরবানি দেবো, কোরবানির একটা ফ্রিজ কিনি। সে আমাকে পরে আমি সাথে সাথে ওর পছন্দ অনুযায়ী একটা ফ্রিজ কিনে আনছে। আবার বললো কি আমি যে ঘরে থাকি ওই রুমের ভিতরে একটা ইয়ে কিনে দাও, একটা এসি কিনে দাও। আমি সাথে সাথেই এসি অনলাইনে অর্ডার দিছি, কিন্তু অর্ডার তিন দিন পরেই ও চলে গেল।
ঘরে এসি লাগানো হলো না। যার মা মরে যায় সেই ব্যাপার হচ্ছে আলাদা। আজকে তো আমার ওয়াইফ এত সুন্দর সুন্দর দুটো বাচ্চা রেখে কেন গেল, কিসের অভাবে গেল? আমার মনে হয় না কোনো ছেলে ইনকাম করে দিতে পারবে।
আমি জানি না কার সাথে গেছে, সে কয় টাকা ইনকাম করে, হয়তো আমার ছেলে সুদর্শন, আমার ছেলে দেখতে ভালো,
কিন্তু আমি বলবো আমার আমার যে বুকটা, আমার আমার জানটাই চলে গেছে। আমার জীবনে শুধু আমি আছি, আর কিচ্ছু নাই। আপনি জানেন না আজকে আর বারোটা দিন আর মনে হয় আধা ঘন্টা আমি ঘুমাই নাই। যদি ফিরে আসে তোমার কাছে ভিক্ষে চাই, ও যদি বলে যে আমার কাছে থাকতে চায় না, আলাদা থাকতে চায়, তারপরে বাচ্চাদের কাছে নিয়ে রাখবো, আমি মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো। হয়তো আমি ভাববো যে আমার ভালোবাসা আমার বুকের ভিতরেই থাক, জোর করে তো আর সংসার করা যায় না কারোর সাথে। আমার বুকটা খালি হয়ে গেছে, ফিরে আসলো।
জানেন আমার আমার দুঃখটা একটাই, যেরকম একটা সময় গেল, যে সময় গেল না, যে সময় আমার কাছে টাকা ছিল না, পয়সা ছিল না, সেই সময় আমার কাছ থেকে গেল না, কিন্তু এখন আমি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, কিন্তু এখন চলে গেল।